দর্শক, যাকে দেখছেন এ হলো একজন চোর। উকিল পট্টি মুদি দোকানের মালামাল চুরি করেছে এবং টাকা চুরি করেছে মনির আকনের 2/7/2025 তারিখ। এবং এখানে যে নাইট গার্ড দেখতে পাচ্ছেন, সকাল 8টা বাজে, নাইট গার্ড এখানে কি করছে? মনির আকন বলল যে ইশারা দিয়ে দেখিয়ে দিয়েছে চোর, অর্থাৎ চোরকে, যে এখানে এই তালা খোলা রয়েছে। তারপরে কিন্তু ইশারা দিয়ে এখানে নাকি চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অটোরিকশায় থেকে কিন্তু চোর নেমে পড়েছে। তারপর অটোরিকশাটা কিছুক্ষণের ভিতরেই কিন্তু দেখছেন যে একদম দোকানের সামনে চোর আসতেছে। ওপারে যে অটো গাড়ি থামিয়ে নেমেছিল, দেখতে পাচ্ছেন যে কিভাবে অভিনব কায়দায় ধরাছোঁয়ার বাইরে, কেউ যেন বুঝতে না পারে। তো দেখছেন যে দোকানের কাছে এসেছে এবং দোকানের শাটার খোলার জন্য চেষ্টা করতেছে। উপরে ধাক্কা দিয়ে খুলে ফেলেছে, ভিতরে প্রবেশ করেছে সেই চোরটা। তো আপনারা দেখছেন যে অটো গাড়ির যে ড্রাইভার, তিনিও নেমে এই যে বস্তা ভর্তি যে মুদি মালামাল তা উঠানোর চেষ্টা করছে অটো গাড়িতে এবং নগদ যে অর্থ ছিল সে টাকা তাও নিয়ে গেছে। অটো ড্রাইভার দেখতে পাচ্ছেন যে চোরকে সহযোগিতা করতেছে। এই হচ্ছে অটো গাড়িতে যে মালামাল নেওয়া হয়েছে, যেটা চোরে নিয়েছে, দেখতে পাচ্ছেন যে কিভাবে, অর্থাৎ ধরাছোঁয়ার বাইরে, মনে হচ্ছে যে দোকানের একদম মালিক ভিতরে প্রবেশ করেছিল, তারপর তিনি নিজেই নিয়ে যাচ্ছে, অথচ না, দেখছেন চোর কিভাবে নিয়ে যাচ্ছে।
দোকান চুরি হয়েছে। দোকান খুললে জাপ জাগাইয়ে দেখি কি আমার দোকানে সব মালামালি চুরে নিয়ে গেছে। তারপর আমি পরে বাইরে নামছি, বাইরে নামার পরে অন্য জাপের তালা কাটা দেখি। তারপর ওই জাপ জাগাইয়ে আবার উঠে দেখি কি আমার চাউলের বস্তা, চিনির বস্তা, তারপর বাবুর্চি চাউল, থাকে যত মাল ছিল সব নামাইয়া বস্তা ভরিয়া তারপর বস্তায় না চোরে নামাই নিয়ে গেছে। সে চোরও আমি চিহ্নিত করতে পারছি একজন, আর দুইজন পারি না, গাড়িতে মাল ভরছে। আর চোর চিনি চিনি না, মানে দেখছি আর কি। চোর আমাদের বয়সের চাইতে একটু কম, গাড়িতে বসে আবার পশ্চিম দিকে চলে গেছে, সব ফুটেজতে দেখা যায়।
কখন এটা?
এবং সকাল 8টা 15 মিনিটে। আর আমি তার আগের দিন দোকানে ব্যবসা করছি, বসে গেছি, দোকানে বেচা কিনে করে গেছি। রাত্রি আর দোকান খুলি নাই। সকাল 8টায়, এই 8টা 15 মিনিটে এই কাজটা করছে। ক্যাশে গুনে টাকা নেছে ভাঙ্গিয়া।
কত টাকা হবে?
টাকা হলো যাইয়া আনামতে যাইয়া 2 লাখ টাকা ছিল, কিন্তু সব টাকা নিয়ে নাই, 36,000 টাকা ক্যাশ আমি পাই না, ওইটা আর কি নিয়ে গেছে। আর তা আমার কাছে ছিল, ওইটা থাকলেও নিয়ে যাইতে, ওটা আমি নিয়ে গেছিলাম।
এ ব্যাপারে থানায়?
এ ব্যাপারে থানায় আমি জানাইছি, থানায় তারা বলছে যে আমরা দেখবো আর কি, কিন্তু এখন তো কিছু দেখে নাই। তারা বলছে যে দেখবে। আর থানায় আমি অভিযোগ দিছি, এই আর আমার মোবাইলও আর সবের ছবি টবি সব কিছু আছে।
আপনি তো বললেন যে পাশে সিসিটিভির ফুটেজ নাকি রয়েছে।
পাশে হ্যাঁ, পাশে দুই তিনটা ক্যামেরা আছে, ফুটেজ তিনটাই আমি পাইছি আর শনাক্ত করছি সব। আর চোর আমি একজনই চিনি আর দুইজন আমি চিনি না।